দেখে মানে
ওরা ওরা গুলো কেন তো আমি ধরে দেবো তো।
Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যাচ্ছি কিন্তু আজকে বাড়ির সবাই মিলে আমাদের এইখানেই রথের মেলায়। তো চলো গিয়ে কি কি করব। আজকে জানি ভিড় নেই, কারণ প্রথম দিন যাওয়া হয়নি, সাত দিন তো মেলা থাকে। আজকে যাচ্ছি আমরা, মানে যে মাঝামাঝি যে সময়টা থাকে না সেই সময়টাই, ঠিক আছে? তো
সেটাই তো ভালো, প্রথম দিন প্রচন্ড ভিড়, যাওয়া যায় না।
হ্যাঁ, তো ভীষণ ভিড় হয় প্রথম আর লাস্টের দিন। তো এখন আমরা বেরোচ্ছি, তো চলো মেলায় গিয়ে কি কি করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। মেলায় কিন্তু আমার দাদুদের দোকান আছে, নিজেদের দাদুদের জিলিপির দোকান। তো চলো, তাকে করতাম।
জিলেবি বিক্রি করবো যে
তো চলো তোমরা দেখতে থাকো কি কি করি। তো এইদিকে কিন্তু ভাই রেডি। মানিক কোথায় যাচ্ছ?
হুম, তোর বাড়িতে নিয়ে যাচ্ছে না, বাড়িতে
এদিকে আমার মাও রেডি, দেখি মা। তো সবাই রেডি আর আমার বোন রেডি হচ্ছে। তো এইদিকে দেখতেই পাচ্ছ কুকুর মারছে রাজার ভাই মিলে।
চলে গেছে।
কোথায় যাবে ভাই? তোমাদের ডাকছে। মানিক করো, মানিক করো,
এখানে বসো।
হাতে কামড় দেবে ওদের।
হাতে কামড় দেবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে কিন্তু আমরা মেলাতে চলেও এসেছি। এই যে হচ্ছে রথ, তো এখানে প্রথমে এলাম, আসার পরে প্রণাম করলাম। তো এটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর নাই মেলাটা, মাত্র হেঁটে আসলে দশ মিনিট লাগে, মানে একদমই কাছে, দশ মিনিটও লাগে না, সাত থেকে আট মিনিট লাগে। তো হঠাৎ করে দেখলাম আমার বান্ধবী, ও এসেছিলো টিউশন পড়তে মেলার একদম পাশেই। তো ওকে দেখার সঙ্গে সঙ্গে মেলাতে টানতে টানতে নিয়ে এসেছি। তো যেইভাবে টিউশন পড়তে এসেছিলো ওকে সেইভাবেই নিয়ে এসেছি। ও বলছিলো যে লেট হয়ে যাবে কোয়েল, আমি বাড়িতে চলে যাই। আমি বললাম না, তুমি চলো আমার সঙ্গে মেলায় ঘুরবে, আমি পারলে তোমাকে বাড়ি দিয়ে আসবো। এই বলে ওকে টানতে টানতে আমি নিয়ে এসেছি এখানে। তো এখানে মনালিসা ভাইয়ের সঙ্গে একটু গল্প করছিল, আর এদিকে দেখো রাজ ভাইকে নিয়ে দেখছিল কি গাড়ি কেনা যায়। ওরা যখনই দুজনে মেলায় যাবে, মানে ভাই আর রাজ, তখনই ওদের প্রথম কাজ হচ্ছে কোনো একটা গাড়ি বা কোনো কিছু একটা কেনা মানিকের জন্য।
দেখি দেখি মানিক।
ওরা ওরা গুলো কেন তো আমি ধরে দেবো তো।
ওকে দেখাচ্ছিল গাড়ি, ও হঠাৎ করে বন্দুক দেখে পাগল হয়ে গেছে। তারপরে এই বন্দুকটা যেহেতু খারাপ ছিল, ওকে ভালো বন্দুক দেওয়া হলো, কিন্তু ভালো বন্দুকটা নেবে না, ও কিন্তু খারাপ বন্দুকটাই নেবে।
আর মানিক কিন্তু বন্দুকটা পেয়ে নিজেকে গুন্ডা গুন্ডা ফিল করছিল। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা এই দোকানটায় চলে এসেছি। আর এইবার কেন জানি না এই মেলাতে কিন্তু বেশি দোকানপাট বসেনি। প্রতিবার এই মেলাটা কিন্তু অনেক বড় করে হয়, সেই হিসাবে কিন্তু এইবার সেরকম কোনো দোকানই বসেনি। এদিকে আমার ভাই টানতে টানতে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে ভগবানই জানে। তারপরে এইদিকে আমার ভাই বলছিল কিছু একটা নেবে, আর এই বন্দুকটা দিয়ে সবাইকে ভয় দেখাচ্ছিল। দোকানের যে লোকটা ছিল সেই লোকটাকেও ভয় দেখাচ্ছিল, সবাইকে, মানে যাকে দেখছিল তাকেই ভয় দেখাচ্ছিল। দেখতেই পাবে এবার কিভাবে বন্দুকটা ধরছে, মনে হচ্ছে ডাকাতি করতে এসছে দোকানটায়। তো এই কাকুটা বলছিল যে ওকে ভয় দেবে। তো তারপরে কাকুটা ওর জন্য একটা এই ঘর নিয়ে এলো, ঘর থেকে কিছু একটা বেরোয় বলছিল যে এটাতে তোমাকে ভয় দেবো, ঠিক আছে। তো এই নিয়ে মানিকের সঙ্গে খেলছিল। মেন কথা হচ্ছে মানিক যাতে এই জিনিসটা নেয় সেই তার তার কারণে মানিককে দেখাচ্ছিল, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তারপরে ওখান থেকে জোর করে মানিককে নিয়ে এসেছি। তারপরে কিন্তু এসেছি আমরা এই দোকানটায়। তো কিছু ইয়াররিং কেনার ছিল, ভাবছিলাম অনেক দিন ধরেই যে ভালো ভালো কিছু ইয়াররিং কিনবো। তো এই দোকানে আসার পরেই লেট হয়ে গেছে। অনেক কিছু দেখছিলাম, সব কিছুই পছন্দ হচ্ছিল, কিন্তু সবগুলো একটু কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছিলো। যেমন একটা ব্রেসলেট কিনেছিলাম, সেটা হাতে পড়ার সঙ্গে সঙ্গে খুলে গেছে। তারপরে রাজই আবার ঠিক করে দিয়েছে কোনো রকমভাবে। তো তারপরে দেখছিলাম, তোমরা তো সবাই জানো মেয়েরা এইসব দোকানে আসলে তো সহজে এইসব দোকান থেকে আর কি যায় না, যতক্ষণ না মন মতো কেনাকাটি হবে ততক্ষণ দাঁড়িয়েই থাকবে। সেরকম আমি ভাবছিলাম যে এখান থেকে কোন ব্রেসলেটটা কিনবো। এটা আমার বোনের ভীষণ পছন্দ হয়েছে, তাই আমার বোনের জন্য কিন্তু ওটা নিয়ে নিয়েছি। আর আমার জন্য কিন্তু এই দিক থেকে একটা নিচ্ছিলাম। তো এদিক থেকে কিন্তু আমার এটা ভীষণ পছন্দ হয়েছিল, যেহেতু সামনেই দীঘা যাব তার কারণে ভাবছিলাম একটা ব্রেসলেট কিনি, তাহলে পরে যেতে পারবো আর কি। তো ওই কারণেই দেখছিলাম আমার ভীষণ সুন্দর লাগছিল দেখতে, তাই বললাম যে আমাকে এটা দিয়ে দাও। আর বান্ধবীকেও বলছিলাম নিতে, বান্ধবী বললো যে আমার আছে এরকম, তাই ও আর নিল না। তারপরে কিন্তু আমরা চলে এসেছি এই দোকানটা এগরোল খাওয়ার জন্য। সেই ক্লিপ আর রাজ নিতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ ভাই দিকে টানাটানি করছে, ও গাড়ি কিনবে, তাই শুধু বন্দুক কিনে দেওয়া হয়েছিল, ও গাড়ি নেওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছিলো। তাই রাজ কিন্তু সেই সময় ওকে নিয়ে গেছিলো মেলার ভেতরে গাড়ি কেনার জন্য। আর এদিকে আমি আর মনালিসা এখন গল্প করছিলাম। তো এদিকে আমরা পাঁচটা এগরোল অর্ডার দিয়েছিলাম, তো আমাদেরকে রেডি করে দিচ্ছিল, যেহেতু আমরা পাঁচজন মানুষ ছিলাম, আমার ভাই তো খাবে না। তো এদিকে কিন্তু আমাদের এগরোল খাওয়ার পরে আর কোনো ক্লিপই রাজ নিতে পারিনি। এদিকে আমাদের এগরোল টেগরোল খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমরা যাব ফুচকা খেতে। সাইডে ফুচকার দোকান ছিল, তো তার কারণে এদিকে আমার বান্ধবীকে টানতে টানতে আমি নিয়ে গেলাম। আমার বান্ধবী তো যেতেই চাচ্ছিল না, আর ওর মেন কথা লজ্জা করছিল যেহেতু কীভাবে এসছে মেলায়। আমি বলছিলাম আরে কোনো ব্যাপার না, তুমি তো এসেছিলে টিউশন পড়তে, আমি তো তোমাকে জোর করে নিয়ে এসেছি। তো এদিকে কিন্তু এখন আমি, আমার বোন আর মনালিসা তিনজন মিলে কিন্তু এখন ফুচকা খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ওই যে কিন্তু আমার ছোটো বোন, তোমরা আমার ছোটো বোনকে দেখতে চেয়েছিলে, এই যে হচ্ছে আমার ছোটো বোন, যার নাম হচ্ছে দীপান্বিতা।
আমার নাম হচ্ছে কোয়েল, আমার দিদির নাম পূজা, আর আমার বোনের নাম কিন্তু দীপান্বিতা, আর আমার ভাইয়ের নাম কিন্তু হলো মানিক। তো দেখতে পাচ্ছ এদিকে আমরা ফুচকা খাচ্ছি আর এদিকে গল্প করছিলাম। আমি এটাই গল্প করছিলাম যে দিন দিন আমি মোটা হয়ে যাচ্ছি, কারণ ভীষণ খাই। তো এই যে যে কাকিমাটা দেখতে পাচ্ছ আমাদের ফুচকা দিচ্ছে, সে বলছিল যে যতদিন আছো খেয়েই যাও, কি এমন হয়েছে। তো এটাই বলছিল আর কি, যে জীবনে খাওয়া ছাড়া আর আছে কি, আমাকে খেতেই বলছিল। তো আমি বলছিলাম যে আমি খেয়ে খেয়ে দিন দিন মোটা হয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আগের থেকে মনে হয় আরও একটু বেশি মোটা হয়েছি। তোমরা কমেন্ট করে জানাও। আমি বুঝতে পারছি না আমি আগের থেকে মোটা হয়েছি না রোগা হয়েছি। আমি তো চাইছি রোগা হওয়ার জন্য, কিন্তু আমি জানি না কি হচ্ছে দিন দিন। তো এদিকে কিন্তু এখন আমরা মেলা ঘুরে বাড়ি যাচ্ছি। আর মেলাতে অনেক কিছুই করেছিলাম, সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তারপরে কিন্তু এদিকে আমি বাড়ি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, আমি কিন্তু দিতে গেছিলাম মোনালিসাকে বাড়ি, আমি আর রাজ মিলে, আর মা ভাই আর বোন আগে থেকেই বাড়িতে চলে এসেছিলো। তো আমি কিছুক্ষণ পরেই বাড়িতে এসেছি মোনালিসাকে বাড়িতে দিয়ে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। তাই ভাবলাম মোনালিসাকে একবারে বাড়ি দিয়ে আসি, যেহেতু ওকেই আমি দাঁড় করিয়ে রেখেছিলাম, মানে আমার কাছে রেখেছিলাম, তার কারণেই আর কি। তো এদিকে বাড়ি চলে এসেছি। আর ভাইয়ের জন্য নিয়ে এসেছিলাম কেক, কারণ যেহেতু মেলায় গিয়ে তেমন কিছু একটা খাওয়া হয়নি, শুধু এগরোল আর ফুচকা খেয়েছিলাম। তাই বাড়ি আসার সময় দেখি যে একটা দোকান খোলা, আর সঙ্গে সঙ্গে চোখ গেল ওই কেকটার দিকে। তারপরে ভাবলাম চলো বাড়িতে নিয়েই যাই, যেহেতু ভাই মেলাতে গিয়ে কিছুই খেতে পারিনি, শুধু তো একটা গাড়ি আর একটা বন্দুক কিনেছে, তাই ভাইয়ের জন্য আর কি কেক আনা। আর ভাই এমনিও আমাকে বলছিল যে মেজদি কেক খাবো, আমি যখন বনগাঁ থেকে বাড়ি আসি ও ভেবেছিল ওর জন্য কেক নিয়ে আসবো, কিন্তু আমি অন্য খাবার এনেছিলাম, তাই ভাবলাম যে ওর জন্য কেক নিয়ে আসি। তো তারপরে এদিকে আমার বোন খুলছিল কেকটা, আর ও দেখতেই পাচ্ছ কেকটা পেয়ে কতটা খুশি। আর এই যে আবার ছুরি পেয়েছে, ছুরি পেয়ে ও নিজেকে ভূতভাবে খেলছে, মানে টিভিতে দেখে ভূত এইভাবে মারে সবাইকে, ও ঠিক সেইভাবে ছুরি নিয়ে আমাকে মারতে এসছে। তো এই কেকটাই ভাইয়ের জন্য এনেছি। আর ভাই দেখো পাগলের মতো কী সব করছে, মানে কেকটা পেয়ে এতটা খুশি। আর ও কেক কিন্তু ভীষণ ভীষণ ভালো খায়। তারপরে এদিকে কিন্তু এখন আমার বোন কেকটা কাটার চেষ্টা করছিল, কিন্তু ও বুঝতে পারছে না কিভাবে কাটবে।
আরে বাবা গেছি তাকে কাট।
কি ধরো এটা বুঝতে পারছে না কিভাবে কাটবে।
ঠিক আছে বলছি।
মানিক কাটো, মানিক
তাহলে তাহলে তাহলে
এখানে আসো, এখানে আসো, এই দেখো কি, এই দেখো কি, সে ভূত সাজছে এখানে। এই যে, এই যে, এই যে, এই যে, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, তাড়াতাড়ি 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 কেক কাটো।
হ্যাঁ ঠিক আছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুই ছাড়, তুই ছাড় মানতো, তুই ছাড়। হ্যাঁ তুমি কাটো মানিক, তুমি কাটো।
ঠিক আছে।
উফ, ওদের জোরের সঙ্গে কাটতে পেরেছে এটাই অনেক। খাও খাও, কেটে দে, কেটে দে, কেটে দে, ঘেটে ফেললো,
Happy birthday to you.
খুশিতে পাগল হয়ে যাচ্ছে।
Happy খুশি আমি না।
তুই খা, তুই খা। ভালো মানে
হুম।
এই যে মেরা মাতাজি।
তো চলো এবার তোমাদেরকে বলছি মেলা থেকে কি কি কিনলাম। বেশি কিছু কিনিনি, অল্প কিছু কিনেছি। তো দেখতে পাচ্ছ দুটো ব্রেসলেট, কারণ মেলার জিনিস বেশিরভাগ সময় মানে ভালো হয় না, তো তার কারণে বেশি কিছু কেনা না। তারপরেও কিনলাম এই দুটো, জানি না কবে ছিঁড়ে যাবে। তাও একবার বোনের ব্রেসলেটটা ছেঁড়া হয়ে গেছে মেলার মধ্যে থেকেই। তো তারপরে এই চারটে নেল পলিশ কিনেছিলাম, আর এই যে যে ক্লিপটা দেখতে পাচ্ছ এই ক্লিপটাও কিন্তু কিনেছি। এই ক্লিপটা আমি একটা কিনেছি আর আমার বান্ধবী একটা, সেম সেম দুজনে কিনেছি, কারণ সামনেই আমরা যাচ্ছি হচ্ছে দীঘা, তার কারণে।
কিন্তু মেলা থেকে বাড়িতে চলে এসেছি, আর রাত্রে কিছু খেলাম না, এখন প্রচুর রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে। আর মেলা থেকে যা খেয়েছি ওইটুকুই আমার জন্য, কারণ দিন দিন আমি প্রচুর মোটা হয়ে যাচ্ছি। তোমরা সবাই কমেন্ট করছো যে কোয়েলদি তুমি মোটা হয়ে যাচ্ছ, আমার মনে হচ্ছে আমি আগের থেকে আবার মোটা হয়ে গেছি, তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আর হ্যাঁ, সামনে কিন্তু আমরা অনেকে মিলে দীঘা যাচ্ছি, মানে আমি, রাজ, মামা, মনালিসা, মানে আমার অনেক বান্ধবীরা মিলে যাচ্ছি, আরও দাদারা যাচ্ছে, অনেকে যাচ্ছে, গ্রুপ মিলে যাচ্ছি। এবার খুব মজা হবে। আর কি কি করবো তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করব, শপিং করব, আর কি কি করব। এবার প্রচুর প্ল্যান। আর আগের বছর কিন্তু আমি তিনবার দীঘা গেছিলাম, সেই ব্লগগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এইবার কিন্তু যাচ্ছি বছরে, এই যে প্রথম যাচ্ছি এই বছরটায়। এবার প্রচুর মজা করার ইচ্ছা আছে, যা যা করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভাবছি যে আমি আর রাজ এই চ্যানেলে দুজনে মিলে কাপল ব্লগ করব। তোমরা কমেন্টে জানাও যে করবো কি না, নাকি আমি একাই ব্লগ করব। আর ব্লগ ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না, এরপর থেকে কিন্তু আমি ঠিকঠাক করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, সবাইকে টাটা।